ঢাকার একটা VIP জোনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, সেক্ষেত্রে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ মনোযোগ দিয়ে শুনবেন। আমি যেখানে আছি এই মুহূর্তে এটা হচ্ছে ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া, যেটা ক্যান্টনমেন্ট এবং ঢাকা মিরপুর 10 নম্বর, এটা ঠিক মাঝামাঝি জায়গা এবং মেট্রো রেলের যে স্টেশন সেটারও খুব নিকটে। মেট্রো রেল স্টেশন মিরপুর 10 নম্বর, কাজীপাড়া এবং শেওড়াপাড়া তিনটা স্টেশনেই কিন্তু আপনি এখান থেকে সহজে মুভ করতে পারবেন এবং ক্যান্টনমেন্টটাও কিন্তু খুব কাছে। এখান থেকে আপনি কচুক্ষেত যান, আপনি বনানী যাবেন, গুলশান যাবেন, আপনি যে কোনো দিকে যদি মুভ করতে চান, এয়ারপোর্টে যাবেন, খুবই নিকটে। এই জায়গা থেকে আপনি যে কোনো সময় যে কোনো দিকেই মুভ করতে পারবেন। আমি বলবো আপনার দর্শকদেরকে, যারা আপনারা একটা বড় অ্যাপার্টমেন্ট অর্থাৎ 4টা বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট আপনারা কিনতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি এখানে শেয়ারে যুক্ত হবেন। একটা শেয়ার যদি বুকিং দেন সেক্ষেত্রে মাত্র 25 লক্ষ টাকা আপনার শেয়ার মূল্য, বাকি যে কনস্ট্রাকশনের যে টাকাটা, সেই টাকাটা আপনি অল্প অল্প করে পরিশোধ করবেন। সব মিলে 50 থেকে 55, খুব হায়েস্ট হলো 60 লক্ষ টাকার মধ্যে আপনার একটা অ্যাপার্টমেন্ট রেডি হয়ে যাবে। কিস্তির মতো করে আপনি টাকা পরিশোধ করবেন প্রত্যেক মাসে মাসে এবং 3 বছরেই কিন্তু অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন। তো আমি বলবো আপনাদেরকে, যারা আপনারা চান একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, লোকেশানে আসবেন, দেখবেন, বুঝবেন, এরপরে একটা শেয়ার বুকিং দেবেন।